পৃথিবীতে এমন একজন অলি ছিল গো, নিজের জানাজার নিজে দিয়েছেন। পৃথিবীর কত বড় অলি ছিল গো আল্লাহ, যে অলির জীবনে আল্লাহ এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। হুজুর কোন অলি? আব্বারে তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। হাজার হাজার ভক্তবিন্দু, হাজার হাজার মুরিদান ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। একদিন তার মুরিদান ভক্তবিন্দুরা বলে, ওস্তাদি গো, ও গো ওস্তাদি, আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন দুনিয়া ছাড়ি চলে যাবেন, আপনার জানাজার ইমাম কে হয়ে দাঁড়াইবে? ও গো হুজুর, আপনার জানাজারটা কে দিবে? হযরতে বাকি বিল্লাহ বলছে, এ বেটারা শুনে রাখো, আমি তোমার ওস্তাদ, আমি তোমার হুজুর বলি যাই, আমার জানাজার ওই মানুষ ইমাম হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। আব্বা সোনারে, হযরতে বাকি বিল্লাহ দুনিয়াতে কি চলিয়া গেলেন। পৃথিবীতে এমন কোন মানুষ, এমন অলি আউলিয়া নাই মৃত্যু ছাড়া চিরকাল জিন্দা রহে নাই। বাকি বিল্লাহ দুনিয়ার বিদায় নিয়ে নিলেন। হাজার হাজার ভক্তবিন্দুরা কান্দে, আরে আমার হুজুর বলে গেছে, আমার হুজুর ইমাম, জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। জানাজা শুরু হয়ে যাবে, হাজার হাজার মানুষ জানাজার কাতারে লাইন হয়ে গেলেন। ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো? আমার উস্তাদের জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তিনি আসি আমার উস্তাদের জানাজারটা দেন। ওই দিন দেখতেছে কোন ইমাম হইয়া কোন আলেমও সামনে যাইতে পারে না, কারণ সবাই গ্যারান্টি দিতে পারে না। আমার পাঁচ ওয়াক্তর গ্যারান্টি নাই, তাহাজ্জুদ গ্যারান্টি দিতে পারবো না। যেরকম ঠিক না বিঠি? বাবা, যে মানুষটা তাহাজ্জুদ নামাজ কায়দা না হয়, তার ওয়াক্ত নামাজ কায়দা হবে? তার কত বড় কঠিন নামাজ তাহাজ্জুদটা। আল্লাহকে আপন কাছে আনার জন্য একটা নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। যেরকম সুবহানাল্লাহ। সবাই ভাবে, ভক্তবিন্দুরা বলে গো, কে গো আছেন আমার ওস্তাদের জানাজাটা দিবেন যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই? ওই দিন বাকি বিল্লাহ রহমতুল্লাহ ইমাম মেলে না।
ওই জানাজার জায়গায় ইমাম হয়ে কেউ দাঁড়ায় না। ভক্তবিন্দুরা কাঁদে, ওস্তাজি গো, ওগো ওস্তাজি, কেন গো ওস্তাজি এই ওসিয়ত করে গেলেন? আজকে তোমার সামনে জানাজার ইমাম আমরা খুঁজে পাই না, কে তোমার জানাজা দিবে? কেউ তো তোমার সামনে কেউ দাঁড়াইতে চায় না। ভক্তবিন্দুরা পাগল হয়ে গেল, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। এমন সময় একটা মানুষ দ্রুত বেগে ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া হজরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহ ওই লাশের সামনে আসি দাঁড়াইয়া গেলেন। লোকটার মুখে খেলাপ লাগা, পর্দা লাগা, লোকটাকে চেনা যায় না। উনি দাঁড়িয়ে বললেন, ভাই সবাই খাড়া হয়ে যাও, আমি হুজুরের জানাজার আমি আজকে ইমামতি করব। যেরকম সুবহানাল্লাহ। সবাই দাঁড়িয়ে গেল, জানাজার শুরু হয়ে গেল। এক তকবির, দুই তকবিরে, তিন তকবিরে, লাস্ট তকবিরে সালাম যখন শেষ হয়ে যায়, ওই লোকটা ওই দৌড়ে যে ঘোড়ার পৃষ্ঠে আবার উঠিয়ে যায়। ভক্ত মুড়িদানরা চিনতে পারল না ইনি কে গো, বাড়ি কোন জায়গার, বাড়ির নাম কি গো? দৌড়ে যা ওই ঘোড়ার লাগামটা টানে ধরলো, কে গো হুজুর, আমার ওস্তাদের জানাজার আপনি হলেন, কে গো, তোমার পরিচয়টা কি? তোমাকে চিনতে পারলাম না, তোমাকে তো আমরা চিনলাম না, মুখের মধ্যে পর্দা লাগা। ও গো হুজুর, আপনার মুখের খেলাপটা পর্দাটা সারে দেন, আমার ওস্তাদের জানাজার দিলেন, তোমার পরিচয় না দেওয়া পর্যন্ত আমরা তোমার ঘোড়ার লাগাম সারিয়ে দেব না। যেরকম সুবহানাল্লাহ। নাই তাকবীর। ওস্তাদজি কোথায় তোমার বাড়ি? চিনলাম না, পরিচয় দাও, আমার ওস্তাদের আপনি জানাজা দিলেন। যতক্ষণ পর্যন্ত পরিচয় দিবেন না গো ওস্তাদজি, অতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়ার লাগাম তোমার ছাড়ি দেব না। তখন বলল ঘোড়ালা বলে, এ বেটারা রে, তোরা আমাকে চিনতে পারবেন না, আমার ঘোড়ার লাগাম ছাড়ি দাও, আমি দুনিয়ার বুকে এমন ওসিয়ত করে গেলাম, আজকে আমার জানাজার ইমাম হয়ে কেউ দাঁড়াইতে পারে না। বেটারে, আল্লাহ বলছো বাকি বিল্লাহ, তুমি এমন দুনিয়াতে ওসিয়ত করে আসছো, আজকে তোমার জানাজার ইমাম কেউ হইতে চায় না। যার বাকি বিল্লাহ যা, তুমি নিজের জানাজার তুমি নিজেই দিয়ে আসো। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আরে বাবা, লোকটা ঘোড়ার পৃষ্ঠে চড়ে দ্রুত বেগে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে লোকটা দেখা যায় না। পৃথিবীতে এমন একজন অলি ছিল গো, নিজের জানাজার নিজেই দিয়েছিল, সে হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। সোনারা, আজকে আপনার জানাজার কি দিবে, আপনার মার জানাজার কি দেবে, আপনার বাবার জানাজার কি দেবে? এখনো জানাজারে একটা ইমাম পয়দা করতে পারি নাই। যেরকম ঠিক না ঠিক? আব্বারে সোনার চানারা, নালে বাপজান সোনারা বুঝি রাখেন। ও বাবারা, কমপক্ষে একটা বাচ্চাকে আল্লাহ রসুল বললো, ওই বাচ্চারা জানাজার জন্য হলে ওই বাচ্চাটাকে আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসার দিকে তোমাকে দিতে হবে। রসুল বলছে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যদি হয়ে তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু সোনার চানারা, আমরা সমাজের মানুষ, কমপক্ষে একটা করে জানাজারের সমাজে পাঁচ ভাই পাঁচ ছেলে হলে একটা ছেলে জানাজারের বানাই, ঠিক না ঠিক? একটা ছেলে পাঁচটার মধ্যে একটাকে ছেলে বাড়ির জানাজার ইমাম বানাই, তিনটে আছে একটা জানাজার ইমাম বানাই, পাঁচটা আছে একটা বানাই। তোর বংশের মধ্যে যত মানুষ হবে উনি হবে সেই জানাজারি ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যতদিন পর্যন্ত ইলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যতদিন ইনি এলেম প্রসার করবে আর যত এলেম শিখবে, প্রতিটা এলেমের সওয়াব তুমি কবরে শুয়ে পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও আমার সোনা চান, হেনাস্তলার মা বোনেরা শুনি রাখো মা, বহু দূর থেকে এসেছেন রে মা। আল্লাহ নবী কি বললো, ও মা তোরা তো আছেন মা বহু দূর থেকে, গত রাতে যে জলসা করছিলাম আসামে খাদিজাতুল কুবরা বানান মাদ্রাসায়, ও মা এই পুরুষের থেকে 5 গুণ মহিলা বেশি হচ্ছিল। আজকে জানি না গো মা, বহু দূর থেকে আসি প্যান্ডেলে প্রজেক্টরের মাধ্যমে আমাকে তোরা দেখতেছেন রে মা। আমার আল্লাহ রসুল কি বললো মা, ভালো করি শোনো। আল্লাহ নবী বললো আলমার তুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার নবী বলল সালাত ফারাজাহা, ওই মেয়েটা যদি ও বাবা পর্দায় পশিতে থাকে, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলো ওয়া তাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করে নেয়, স্বামীকে ভালোবাসে, ওই নবী বললো ফাঁকাতে কলো বানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে গো তোমরা নিয়ত করো হুজুর আমার পেটে যাতে একটা মুক্তি জন্ম হয়। মা এখনো তোর পেটে মা আল্লাহর ওলি আসবে, মাওলানা আসবে মা, মুক্তি আসবে মা, কোরআনের হাফেজ জন্ম নিবে মা। তোমার যদি নিয়ে সই হয় মা, হাসানাত তোর চরিত্রটা যদি পবিত্র হয় মা, তুমি মাওলানার মা হতে পারবি মা, তুমি মুক্তিরও মা হতে পারবি মা, তুমি মুহাদ্দিসেরও মা হতে পারবি মা। ওই দিন তোর জানাজার ওই তোর সন্তান সামনে দাঁড়ে দাঁড়ে দোয়া পড়বে মা। কিন্তু মা তুমি এখনো মা তুমি নিয়ত করি না আল্লাহ আজকে হেনাস্তলাতে আল্লাহ একটা ছেলের মাথায় পাগড়ি দিল, আল্লাহ নিয়ত করলাম আল্লাহ তুমি আমাকে আর একটা সন্তান দাও, আমি কোরআনের হাফেজ বানাবো। যেরকম সুবহানাল্লাহ। মা বুখারী এক নম্বর হাদিস আছে, মান্না মা ভালো নিয়ত, তুমি যদি নিয়ত করো মা, আল্লাহ এখনো তোর পেটে ওই কুতুবে আলম পাঠিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতি খাদিজাতুল কুবরা। মা রে, খাদিজা নামের বহুত মহিলা এই চিলাখানা হেলাস্তলায় পাওয়া যায়, যায় না? মা বোনেরা, নবীজির 2 নম্বর বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা, নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির 4 নম্বর বিবি ছিল হযরতে জয়নব। নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। ও মা, নবীজির এক কি 11 জন বিবি চলে গেছে মা। জীবনে নবী কোনোদিন কোনো বিবির দ্বারায় কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যার একজন বিবি আছে, কিন্তু ওই বিবির দ্বারা স্বামী কষ্ট পায় না না পায়? জোরে কন। কত বিবি আছে স্বামী আইততে নাকে টাকে ঢিকে ঢিকে না বাবা? আর হাফেজের মা হবার চায়, কারির মা হবার চায়, যে স্বামী যে উঠে রে বা।